তো মিত্ররা দেখতে পাচ্ছ আমার পিছন দিকে আমি আজ সঙ্গম থেকে আবার আপনাদের দর্শন করাচ্ছি শ্রী রাধারানী Radhakundu. Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ডু প্রতিদিনের পরিক্রমা আমরা আজও পরিক্রমা শুরু করছি। তো আপনারা দেখছেন আমরা এই রাধানগর কলোনির থেকে বের হলাম। তো এই যে দেখতে পাচ্ছ ভক্তরা আসছে, তো আমরাও পরিক্রমা পথের দিকে যাচ্ছি। তো প্রতিদিনের মতন আজও আমরা মদন মোহন মন্দিরের দর্শন করে নিচ্ছি, আপনারা দর্শন করুন। এই দেখুন দর্শন করুন শ্রী রাধারানী রাধা কৃষ্ণের, আজও সুন্দর করে সাজিয়েছে শ্রী রাধারানীকে শ্রী রাধা কৃষ্ণ। তো আপনারা এইভাবে সঙ্গে থাকুন, দর্শন করুন। তো আমরা আবারও যাচ্ছি। তো আমরা এই যে আমরা দর্শন করে বের হলাম। তো আপনারা সঙ্গে থাকুন পরিক্রমা রোডে। আমরা ললিতা রানী ললিতা কুণ্ডে সামনে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন, দর্শন করুন। তো চলো মিত্ররা আমার সঙ্গে থাকো, আমি আবারও পরিক্রমার দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভক্তরাও যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে। তো আমরা শ্রী রাধা গোবিন্দ মন্দিরে যাচ্ছি, আপনারা এখানেও দর্শন করুন। এটা প্রাচীনকালের মন্দির, সবই মন্দির প্রাচীনকালের, কিন্তু এই মন্দিরের যে মন্দিরটা যে তৈরি, এর মধ্যে আর কোনো রকম নতুন করে মন্দিরের কোনো কিছু করা হয়নি। আগের থেকে যেইভাবে বানানো আছে সেইভাবে রয়েছে বানানো। দেখতে পাচ্ছ চারিদিকে ডিজাইনটা রাজাদের আমলের। তা আমরা বের হয়ে এলাম পরিক্রমা পথে। তা এখন আমরা রাধা বিনোদ মন্দিরে, তো রাধা বিনোদ মন্দিরে এখন সিঙ্গার হচ্ছে, তো বাইরে থেকে বন্ধ করা রয়েছে মিত্ররা। তা আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাই। এখানে লাড্ডু গোপালের এক ঝলক দর্শন করে নেই। তা আপনারা সঙ্গে থাকুন। আর এখানে দেখো তুলসী দেবীর মানে শীত পড়ছে তো কম্বল দিয়ে ঢেকে রেখেছিল। তো এখানে আবারও আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকৃষ্ণের। এই মন্দিরটার নামটা লেখা নাই, এটা ভিতর দিয়ে গলি দিয়ে নামটা আছে, আমি আগামীকালকে আপনাদের জানাবো। ব্রজবিহারী মন্দিরে দর্শন করে নিন, পরিক্রমায় থাকবেন আপনারা সঙ্গে। তো মিত্ররা এইভাবে আপনারা প্রতিদিন সন্ধ্যা আরতি আর প্রতিদিনের পরিক্রমা দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। দণ্ডবত পরিক্রমা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। তো আমরা পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডের সামনে চলে এসেছি। আপনারা শ্যামকুণ্ডের দর্শন করুন, আপনারা সঙ্গে থাকুন। আজকে শ্যামকুণ্ড ভালো করে দর্শন করাবো আপনাদের। তো আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক থলির এখানে প্রবেশ করছি, তো আপনারা এখানেও দর্শন করবেন। দেখতে পাচ্ছ এখানে ভক্তরা রয়েছে।
তা আপনারা যে দর্শন করুন গৌরাঙ্গ মহাপ্রভুর, উনি এখানে সে শ্যামকুণ্ডর পাশে এখানে বসছিল, তাই এখানে বলা হয় বৈঠকথলি। তো একদম শ্যামকুণ্ডর সঙ্গে এই মন্দিরটা রয়েছে। তা আপনাদের ঘুরে আমি দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করবেন মিত্ররা। আর আমি বারবার বলছি যে এই মিত্ররা এখনও যারা আসতে পারেননি Vrindavan রাধাকুণ্ডে, তা আপনারা ওখান থেকে আপনারা পরিক্রমা সম্পূর্ণ করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন, এভাবে সাথে থাকবেন। আর প্রতিদিন একটা করে পরিক্রমা কমপ্লিট করবেন, সম্পূর্ণ করবেন আমার সঙ্গে থেকে। এই শ্যামকুণ্ডু, আমরা শ্যামকুণ্ডু পার হয়ে এসে এখন শ্রীনাথ মন্দিরে সন্ধ্যা আরতি চলছে, এখানে দেখতে পাচ্ছ, দর্শন করুন আপনারা মিত্ররা। আর এই যে দেখতে পাচ্ছ, তা আমরা এখানে দর্শন করে আবারও পরিক্রমার দিকে যাব। তো চলুন আমরা আবারও পরিক্রমার দিকে যাচ্ছি, অনেক ভক্তরা আসছে। আমরা এখন সনাতন গোস্বামীর কুটিয়ায় চলে এসেছি, এখানে দর্শন করুন আপনারা। তো তার পাশে রয়েছে রাধারানীর মন্দির, তো এখানেও আপনারা দর্শন করবেন, তা সঙ্গে থাকুন মিত্ররা। তো দেখতে পাচ্ছ কিছু ভক্তরা আসছে, তা আপনাদেরকে আমি শ্রী রাধারানী রাধাকৃষ্ণকে দর্শন করে নিই। তো মিত্ররা আপনারা প্রতিদিন এভাবে দর্শন করবেন। আপনাদেরকে আমি যেদিন থেকে দর্শন করাচ্ছি, তো প্রতিদিন নানাভাবে নানা আলাদা আলাদা দর্শন হয়, প্রতিদিনের দর্শন একদম আলাদা আলাদা হয়। কিভাবে হয়, কেমন হয়, আপনারা সঙ্গে থাকবেন। এই দেখতে পাচ্ছ আমরা এখান থেকে এলাম, এখন আমরা গৌরনিতাই মন্দিরে দর্শন করব। গৌরনিতাইয়ের উল্টো পাশে, ঠিক উল্টো পাশে পাঠ চলছে, তো আমরা আগে গৌরনিতাই দর্শন করি। তো দেখুন ভক্তরা আসছে। তো আমি একটু আগেই চলে এসেছি, সন্ধ্যা আরতির একটু আগে চলে এসেছি মিত্ররা, ভক্তরা। কোনো কোনো দিন দেরি হয়ে যায়, তো আমি অনেক আগে চলে এসেছি সন্ধ্যা আরতির। তো আমরা কুণ্ডে গিয়ে সন্ধ্যা আরতির আপনাদের অবশ্যই দর্শন করাবো। তো আপনারা গৌরনিতাই দর্শন করুন। এই দেখুন কি সুন্দর লাগছে, সেই দুর্লভ দর্শন করুন। আর এই গৌরনিতাই মন্দিরে টানা একভাবে পাঠ চলছিল নিয়ম সেবায় মাসে। তো এই উল্টো পাশে, ঠিক উল্টো পাশে দেখতে পাচ্ছ পাঠ চলছে,
এইভাবে যখন যাচ্ছে, এই কথা ভাগবতে নাই।
দেখতে পাচ্ছ কত মাতাজিরা পাঠ শুনছে, ওপাশে বাবাজিরাও আছে। তো চলুন আমরা এই পাঠ শুনে আমরা আবারও পরিক্রমার দিকে যাব। এই দেখতে পাচ্ছ সব ভক্তরা পরিক্রমা করছে, আপনারা ভক্তরা দর্শন করুন আর এইভাবে সবসময় পাশে থাকবেন।
তো আমরা কুণ্ডের কাছাকাছি চলে এসেছি, আপনারা মিত্ররা সঙ্গে থাকুন। আর আজ আমরা আপনাদেরকে সঙ্গমের দর্শন করাবো রাধারানী রাধাকৃষ্ণের। তো আমরা যাচ্ছি কুণ্ডের দিকে, তো দেখতে পাচ্ছেন আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধা কুণ্ডের সন্ধ্যা আরতি। সব ভক্তরা প্রস্তুতি নিচ্ছেন, তারা প্রদীপ জ্বালিয়ে আলো আলো করবে। তো আমরা সঙ্গমের দিকে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছ মিত্ররা, শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন আপনারা প্রতিদিন করবেন। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আমরা সঙ্গম থেকে দুপাশেই দর্শন করাবো, আর এই সঙ্গমের গিরিরাজ মহারাজের দর্শন করাবো, আপনারা সঙ্গে থাকুন। তা আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছ আমি সঙ্গম থেকে দর্শন করাবো আপনাদের। দেখতে পাচ্ছ মিত্ররা, এই দেখুন কুণ্ডের পাশ দিয়ে এক বাবাজি আর্ট করছে। তা আমরা শ্যামকুণ্ডেরও দর্শন করাবো ওই পাশ থেকে। এই যে শ্যামকুণ্ডের দর্শন করুন আপনারা, মন ভরে দর্শন করুন মিত্ররা। এই হলো শ্যামকুণ্ড। তো আমি আবার ওপাশ থেকেও দর্শন করানোর চেষ্টা করবো শ্যামকুণ্ড। এই যে আপনারা দর্শন করুন, এটা হলো শ্যামকুণ্ড গেল, এটা রাধাকুণ্ড। তো চলুন আমরা এই গিরিরাজ মহারাজের দর্শন করা এখান থেকে এক ঝলক। এই যে আপনারা দর্শন করুন সঙ্গমের গিরিরাজের। তো এখানে দেখছি ব্রজবাসীদের অনেক ভিড়, এখানে তাদের কোনো কিছু হচ্ছে। তা আপনারা সঙ্গে থাকুন, আমি সঙ্গম থেকে আবারও চেষ্টা করব সঙ্গমের যে গিরিরাজ মহারাজের দর্শনটা করানোর জন্য। তো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ না নৌকো দিয়ে যে কুণ্ডের যত ফুল ভক্তরা শ্রী রাধারানীকে অর্পণ করেছে সেই ফুল তিনি তুলে তুলে নিচ্ছে। তো এই দেখুন শ্যামকুণ্ডু, সঙ্গমের মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এই ডান পাশে রাধাকুণ্ডু আর এই বাম পাশে শ্যামকুণ্ডু। তো আমি গিরিরাজ মহারাজেরও দর্শন করবো, আপনারা সঙ্গে থাকুন মিত্ররা। এই যে আপনারা দর্শন করুন, আমি নিচ থেকে কোনোভাবে এই যে জয় গিরিরাজ মহারাজ, এই যে গিরিরাজ মহারাজের দর্শন করুন। এটা সঙ্গমের যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের গিরিরাজ মহারাজের দর্শন। তো আমরা দর্শন করালাম। তো এই আবার আমরা রাধাকুণ্ডের দর্শন করাচ্ছি আপনাদের। আপনারা এইভাবে সাথে থাকবেন মিত্ররা। প্রতিদিন আমি বলছি, প্রতিদিনের দর্শন, প্রতিদিনের আলাদা আলাদা দর্শন করায় শ্রী রাধারানী কৃপায় আপনাদেরকে এই দর্শন করাতে পারছি। তো আপনারা প্রতিদিন সঙ্গে থাকলে 365 দিন 365 দিনেরই দর্শন করতে পারবেন। এইভাবে সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছ এই দুর্লভ দর্শন করুন শ্রী রাধারানীর রাধাকুণ্ড।
তো মিত্ররা, আপনারা এইভাবে প্রতিদিন দর্শন করবেন, প্রতিদিন একটা করে পরিক্রমা সম্পূর্ণ করবেন, আর প্রতিদিন শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করবেন, কৃপা লাভ করবেন। আর মন থেকে সবসময় বলবেন মিত্ররা, Radhe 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 Radhe. এই এভাবে দেখতে পাচ্ছ, আমি আবারও দেখানোর চেষ্টা করছি আমার পিছন দিকে radhakundu. তো ভক্তরা মাত্র আসা শুরু করেছে। তো এই যে দেখুন ভক্তরা এসছে, আমার পিছন দিকে দেখুন ভক্তরা কত এসছে। তো অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে, তারা প্রদীপ জ্বালিয়ে আবার সাজিয়ে তুলবে। তো এখানে সন্ধ্যা আরতির তৈয়ারি চলছে, সব ভক্তরা রেডি করছে। তো আপনারা এইভাবে সঙ্গে থাকবেন। আমি আবারও পরিক্রমা পথের দিকে যাওয়ার চেষ্টা করছি, আমি পরিক্রমা পথের দিকে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন মিত্ররা, এইভাবে আপনারা সাথে থাকবেন। এই যে আমি বজরংবলীর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, জয় বজরংবলী কি জয়। তো আমরা বজরংবলীরও এক ঝলক দর্শন করে নিলাম আপনাদেরকে। তো এখান থেকে আমরা এখন আপনাদেরকে দর্শন করব কুণ্ডেশ্বর মহাদেবের। তো এখানে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব রয়েছে, আপনারা কুণ্ডেশ্বর মহাদেবেরও দর্শন করে নিন। এই যে দর্শন করুন কুণ্ডেশ্বর মহাদেবের। তো মিত্ররা, এখন যেখান থেকে দুর্লভ দর্শন হয় শ্রী রাধারানী রাধাকুণ্ডের, তো এখান থেকে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। দেখুন অনেক মাতাজিরা এখান থেকে, যারা অনেকে সিঁড়ি দিয়ে নামতে অনেকটা ভয় পায়, দুর্বল, তারা এদিক দিয়ে নামতে পারে না, নিচে খুব ভিড় হয়, তারা উপর থেকেই প্রদীপ জ্বালিয়ে যায়। যেরকম আপনারা এত দূর থেকে দর্শন করছেন, সেখান থেকে আপনারা শ্রী রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। আপনারা মন ভরে দর্শন করবেন আর মন থেকে বলবেন Radhe Radhe মিত্র। তো সেরকম এই মাতাজি উপর থেকে যেরকম প্রদীপ জ্বালালো, নিচে যেতে হয় না। তা আপনারা যখন এখানে আসবেন অবশ্যই নিচে গিয়ে প্রদীপ জ্বালিবেন। জ্বালানোর পরে আপনারা শ্রী রাধারানী রাধাকুণ্ডের জলটা নিজের গায়ে ছিটিয়ে নেবেন আর একটু জল পান করে নেবেন, কেন সমস্ত তীর্থের জল এখানে রয়েছে। তো আপনারা এইভাবে সাথে থাকবেন। আমরা আবারও পরিক্রমার দিকে যাচ্ছি। তো মিত্ররা আপনার সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা করছি। দেখতে পাচ্ছ তুলসীর মালা, শুধু মালার এই দোকান, মালা এখানে। আর এখানে তুলসীর মালা নানা রকমের পাওয়া যায় আর খুব ভালো, একদম সম্পূর্ণ তুলসী দিয়েই বানানো, তৈরি করা। আমরা গোবিন্দ মন্দিরে চলে এলাম পরিক্রমা করতে করতে।
তো দেখতে পাচ্ছি এখানে ভক্তরা জড়াচ্ছে, এখানে সন্ধ্যা আরতি আরম্ভ হবে। আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আপনাদেরকে অবশ্যই আমি দর্শন করাবো শ্রী রাধারানীর কৃপায়। তো দেখতে পাচ্ছ এখানে সব রেডি করছে, তো এখানে পর্দা লাগানো রয়েছে, আপনারা অপেক্ষা করুন, আমি অবশ্যই দুর্লভ দর্শন করাবো শ্রী রাধারানী রাধাকৃষ্ণের। আপনারা অপেক্ষা করবেন মিত্ররা। দেখুন কত ভক্তরা রেডি হয়ে আছে। এটা হলো গোবিন্দ মন্দির, দেখতে পাচ্ছ পিছনে, আমার পিছনে কত ভক্তরা রয়েছে। এই তো শ্রী জয় শ্রী রাধা রানী, Radhe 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 Radhe. মিত্ররা আপনারা দর্শন করুন এই গোবিন্দ মন্দিরের। এখন সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেল। শ্রী রাধারানী রাধাকৃষ্ণের দুর্লভ দর্শন আপনারা করুন গোবিন্দ মন্দিরের। আর এইভাবে আপনারা প্রতিদিন এইভাবে দর্শন করবেন। প্রতিটা মন্দিরে আমি আলাদা আলাদাভাবে দর্শন করানোর চেষ্টা করবো শ্রী রাধারানীর কৃপায়। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে এখানে। কি সুন্দর সবাই মিলে এই শ্রী রাধারানীর দর্শন করছি, সন্ধ্যা আরতি চলছে। তা আমরা এখানে সন্ধ্যা আরতি সম্পূর্ণ করে জগন্নাথ মন্দিরে চলে এলাম পরিক্রমা করতে করতে। তা জগন্নাথ মন্দিরে আজ গেট বন্ধ করা রয়েছে, তা আমি গেটের ফাঁকা দিয়ে আপনাদেরকে দর্শন করাবো শ্রী রাধারানীর কৃপায়। আর জয় জগন্নাথ আপনারা মন থেকে বলুন। তা আপনারা এখানে দর্শন করালাম। তা যারা প্রতিদিন আমার এই শ্রী রাধারানীর দর্শন করেন তারা অবশ্যই জানেন এখানে দর্শন করার পরেই আমার মন্দির। দেখুন এক বাবাজি দেখতে পাচ্ছ মিত্ররা, তিনি হাঁটতে পারছে না কিন্তু পরিক্রমা করছে প্রদীপ জ্বালিয়ে। এই দুর্লভ দর্শন আপনারা করলেন তো, তা আপনারা এইভাবে প্রতিদিন দর্শন করবেন। তা আমাদের পরিক্রমা এখানে শেষ হচ্ছে। Radhe Radhe মিত্র।